সিটে বসা নিয়ে চলন্ত বিমানেই তুমুল মারপিট করছেন দুই যাত্রী। গণপরিবহনে বসার সিট নিয়ে এক যাত্রীর সঙ্গে অন্য যাত্রীর তর্ক বিতর্কের ঘটনা ঘটে। তবে বিমানের সিট নির্ধারিত থাকায় সেখানে এ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা কেউ কল্পনাও করে না, অথচ এমন ঘটনাই ঘটল। ভাইরাল ভিডিওতে দেখা যায়, সিটে বসা নিয়ে চলন্ত বিমানেই দুই যাত্রীর তুমুল মারপিট চলছে। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, গত মঙ্গলবার ইভা এয়ারের BR08 বিমানে মারামারির এ ঘটনা ঘটে। বিমানটি তাইওয়ান থেকে ক্যালিফোর্নিয়া যাচ্ছিল। এক যাত্রী অন্য যাত্রীর সিট নিয়ে নেয় এ অবস্থা তৈরি হয়। জানা যায়, মাঝ আকাশে চলন্ত বিমানে এক যাত্রীর পাশে থাকা সহযাত্রী খুবই কাশছিলেন। তখন ওই যাত্রী একটি সিট খালি দেখে সেখানে গিয়ে বসেন। এরপর ওই সিটের যাত্রী এসে রেগে গিয়ে মারধর শুরু করেন। আর সিটে বসে থাকা ব্যক্তিও বসে থাকেননি, জড়িয়ে পড়েন মারামারিতে। পরে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা সহ বেশ কয়েকজন যাত্রী এসে মারামারিতে ব্যস্ত দুই যাত্রীকে শান্ত করার চেষ্টা করেন।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।